আসসালামু আলাইকুম সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব প্রথমেই থাকছে শিরোনাম তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেবেন পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ ইসরাইলকে সাহায্য করতে নতুন যুদ্ধ ফ্রন্ট খুলছে ইরান এরপর জানিয়ে দেব তিন কারণে গাজা যুদ্ধে হামাস বিজয়। এবং জানিয়ে দেব ইউক্রেনে ড্রোন হামলা বাড়িয়েছে রাশিয়া আরো জানিয়ে দেব ভারতের ইম্ফল বিমানবন্দরের কাছে ইউফও ছুটে গেল জঙ্গি বিমান জানিয়ে মিয়ানমার ভেঙে কি কয়েক ভাগ হয়ে যাবে শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন ইসরায়েলকে সাহস্তা করতে নতুন যুদ্ধ ফ্রন্ট খুলছে ইরান ফিলিস্তিনকে নরকে পরিণত করা ইসরায়েল জমের মতো ভয় পায় মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তির দেশ ইরানকে বিশেষ করে সামরিক শক্তিতে তেহরানের উত্থানেই বুকে কাপন ধরেছে নেতানিয়াহ প্রশাসনের এরই মধ্যে ইসরায়েলকে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছে ইরান দেশটির অন্যতম শীর্ষ কর্মকর্তা এবং সামরিক বাহিনীর শাখা সাবেক প্রধান এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন বলেন জায়নবাদী বিরোধী নতুন এই যুদ্ধ ফ্রন্ট গড়ে তোলার ব্যাপারটি প্রক্রিয়াধীন সামনের দিনের যুদ্ধে সেই ফ্রন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি মনে করেন ফিলিস্তিনের স্বাধীনতা তাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান এই যুদ্ধ আরো দীর্ঘায়িত হবে ইসরায়েল চোরাবালিতে আটকে পড়েছে বলে মন্তব্য করেন তিনি হুশিয়ারি দিয়ে বলেন গাজায় তারা যত অগ্রসর হবে ততই ডুববে এমনকি এই যুদ্ধ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা নিয়াহর মাধ্যমে শেষ হবে বলে জানান হামাস ইসরায়েল যুদ্ধে তেলাবিবকে সরাসরি সমর্থন করে আসছে যুক্তরাষ্ট্র সব ধরনের সহায়তার ঘোষণা দিয়েছে বাইডেন প্রশাসন আর ফিলিস্তিনি তথা হামাসকে অত্যাধুনিক অস্ত্র সহায়তা দিয়ে আসছে ইরান এমন অভিযোগ পশ্চিমাদের বলা হয় অঞ্চলটিতে যত বিদ্রোহী গোষ্ঠী আছে সবাইকে মদদ দিচ্ছে ইরান তাদের হাতে তুলে দিচ্ছে অত্যাধুনিক সব অস্ত্র গেল সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা করে বসে হামাস এমনকি ইসরায়েলে ঢুকে পর্যন্ত হামলা চালায় তাদের সদস্যরা জিম্মি করে নিয়ে যাওয়া হয় প্রায় আড়াইশো মানুষকে এর জেরে আকাশ ও স্থল হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী সাত অক্টোবর থেকে চলছে টানা অভিযান এতে রীতিমতো নরকে পরিণত হয়েছে গোটা গাজা উপত্যকা নির্বিচারে হামলা হাসপাতালেও এর আগে ইসরায়েলকে দমনে সৌদি আরব বৈঠকে বসে মুসলিম বিশ্বের সাধারণ রাষ্ট্র নেতা সেখানে তেলাবিবের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয় তবে কোন ব্যবস্থা নেওয়া হয়নি এখনো মুসলিম দেশগুলোর মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে সোচ্চার তুরস্ক এবং ইরান আঙ্কারা বলছে অবিলম্বে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে হবে না হলে স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনোভাবেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব না তিন কারণে গাজা যুদ্ধে হামাস বিজয়ী এক মাসের বেশি হয়ে গেল গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত আকাশ থেকে এবং স্থলভাবে যুদ্ধ বন্ধে আজও তেমন কোনো ফলপ্রসূ উদ্বেগ দৃশ্যমান হচ্ছে না কেবল কিছু আলাপ আলোচনা হচ্ছে মাত্র নারী শিশু সহ হাজারে হাজারে ফিলিস্তিনি নিহত হয়েছেন শহীদ হয়েছেন লেখক গবেষক কলমিস্ট ও অধ্যক্ষ তিনি বলেছেন ইসরায়েলের সাথে কারণে তাদের আক্রমণ সম্পর্কে মাত্র কিছু জানতে পারেনি অত্যাধুনিক ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে হামাজকে নিশ্চিন্ন করে দেবে এক মাসেরও বেশি হয়ে গেল হামাজ যুদ্ধ চালিয়ে যাচ্ছে অথচ হামাসের না আছে ট্যাঙ্কার না আছে বিমান আরও একটি আর্থিক শক্তি ও চেতনাবোধের জায়গা মুসলমানরা পেয়েছে হামাসের কাছ থেকে সেটি হচ্ছে হামাসের মতো একটি শক্তির কাছে যখন অপরজয় ইসরায়েলি বাহিনী নাস্তানবুত অবস্থা তাহলে সমস্ত মুসলিম শক্তিগুলো যদি এক হয় তাহলে তাদের বিজয় সম্ভব চেতনা বোধের এই জায়গাটা দিয়েছে হামাস বিশিষ্ট এই গবেষক বলেন তবে বর্তমানে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের অভাব আর্থিক শক্তির অভাব তারা কেবল গধি গদির রক্ষার চিন্তা করে মুসলিম জাতিসত্তা রক্ষায় তাদের মাথা ব্যথা বললেই চলে পুরো সাক্ষাৎ টি তুলে ধরা হলো বর্তমানে মুসলিম জাতিসত্তার পক্ষে ইরানের ভূমিকা অবশ্যরনীয় ইরান সব সময় মুসলিম জাতির স্বার্থ রক্ষার তৎপর দেখুন গাজা ইস্যুতে বর্তমানে মুসলিম বিশ্বের যে নীরবতা সেটি অকল্পনীয় ব্যাপার তবে এক কথা দিনের আলোর মতো স্পষ্ট যে ইসরায়েলের প্রযুক্তি উন্নয়ন এবং সর্বাধুনিক অস্ত্র সম্ভার অনেক ক্ষেত্রে মুসলিম বিশ্বকে সন্তুষ্ট করে রেখেছে উদাহরণ হিসেবে বলা যায় ইসরায়েল একসময় মুসলিম বিশ্বের উপর দিয়ে যুদ্ধ বিমান উড়িয়ে নিয়ে ইরাকে গবেষণাগারের ওপর বোমা বর্ষণ করেছিল এটি খুবই আশ্চর আশ্চর্যজনক ব্যাপার অথচ তার প্রতিবাদ কিংবা প্রতিকার কিছুই করতে পারেনি কোন রাষ্ট্র বর্তমান বিশ্বে ইরান চলমান পরিস্থিতির সাথে খাপ খাইয়ে চলার চেষ্টা করছে অত্যাধুনিক প্রযুক্তি এবং আবিষ্কারের ব্যাপারে ইরান অনেকটা অগ্রগামী এ কারণে ইসরায়েল অনেকবার ইরানকে হুকি দিয়েও তার উপর কোন সামরিক অভিযান চালাতে সাহস পায়নি এটি ইরানের একটি বিশাল বিজয় বর্তমানে ইরানের পাশে ন্যূনতম হলেও তুরস্ক কিছুটা ভূমিকা রেখেছে যদি অন্য মুসলিম দেশগুলো যদি ইরান তুরস্কের সাথে সোচ্চার হতো তাহলে হয়তো বর্তমান প্রেক্ষাপট ভিন্ন দিকে যেত বলে মনে করা যায় ইউক্রেনে ড্রোন হামলা বাড়িয়েছে রাশিয়া ইউক্রেনের অবকাঠামো লক্ষ্য করে ড্রোন দিয়ে হামলা বাড়িয়েছে রাশিয়া ইউক্রেনের প্রেসিডেন্ট জেলো বলেছেন ড্রোন হামলা রুখতে দেশের বিমান প্রতিরক্ষা জোরদার করা হচ্ছে রাজধানী একের পর এক ড্রোন রাশিয়া টানা দুই দিন ইউক্রেনীয় এবং এনার্জি সেক্টরকে লক্ষ্য করে চালানো হয়েছে এসব হামলা খবর রয়টার্সের কেভের সামরিক প্রশাসনের প্রধান জেনারেল সেরহি পপকো রোববার টেলিগ্রামে লিখেছেন শহরে বিভিন্ন দিক থেকে আক্রমণ ধেয়ে আসছে ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে ইরান উৎপাদিত বিশটা কামিকাজে ড্রোনের মধ্যে পনেরোটা ড্রোন কেব অঞ্চলের পাশাপাশি রাজধানীর দক্ষিণ পূর্বে পলধোবা এবং চেরকাশি শহরের কাছে গুলি করে নামানো হয়েছে পপকোর মতে কোনো হতাহতের ঘটনা বা গুরুতর ধ্বংসের ঘটনা ঘটেনি শনিবার সকালে একই ধরনের হামলার চব্বিশ ঘন্টা পরে ফের হামলা চলে ইউক্রেনে ইউক্রেনীয় বিমান প্রতিরক্ষা বাহিনী রুশ ভূখণ্ড থেকে আসা আটত্রিশটি ড্রোনের মধ্যে উনত্রিশটি গুলি করে ভূপাতিত করেছে কেব লক্ষ্য করে ধেয়ে আসা সমস্ত ড্রোনকে আটকেছে ইউক্রেনীয় বাহিনী কিন্তু ও প্রচেষ্টায় একটি সফল হামলায় একজন সাধারণ নাগরিক আহত হন চারশোটিরও বেশি জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার খবর এসেছে শনিবার সন্ধ্যায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলোনস্কি বলেন রুশ হামলা প্রত্যাশিত জেনেই ইউক্রেনে বিমান প্রতিরক্ষার জোরদার করছে তিনি বলেন শীত যত বাড়বে হামলার প্রচেষ্টা ততই বাড়বে তাই ইউক্রেনীয় বাহিনীকে সব রকম প্রতিকূলতা ক্লান্তি সত্ত্বেও একশো শতাংশ সজাগ হতে হবে গত শীতে ইউক্রেন জুড়ে এনার্জি সেক্টর এবং অবকাঠামো লক্ষ্য করে শত শত রকেট এবং ড্রোন হামলা করেছে রাশিয়া হিটিং সিস্টেম এবং বিদ্যুৎহীন পরিস্থিতি িতে প্রবল শীত সহ্য করতে বাধ্য হয়েছিলেন সাধারণ মানুষ আবারো তাপমাত্রা কমতে শুরু করেছে ইউক্রেনে তাই হামলার কথা আজ করেই প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন ভারতের ইম্ফল বিমান বন্দরের কাছে ইউএফও ছুটে গেল জঙ্গি বিমান ভারতের মণিপুর রাজ্যের ইম্ফল বিমান বন্দরের কাছে একটি অজ্ঞাত উড়ন্ত বস্তু বা ইউএফও দেখা গেছে এমন খবর পেয়ে সেদিকে ছুটে যায় দেশটির দুটি রাফাল জঙ্গি বিমান রোববার দুপুর প্রায় আড়াইটার দিকে এই ঘটনা ঘটেছে বলে এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল জানিয়েছে এতে কয়েকটি বাণিজ্যিক ফ্লাইটের সূচি বিঘ্নিত হয়। প্রতিরক্ষা ইম্ফল বিমানবন্দরের কাছে ইউএফও দেখা গেছে এমন খবর পাওয়ার পরপরই সেটির খোঁজে কাছের একটি বিমান ঘাটি থেকে একটি রাফাল জঙ্গি বিমান ছুটে যায় অত্যাধুনিক সেন্সরে সজ্জিত বিমানটি ইউএফ খোঁজে ওই এলাকায় নিচু দিয়ে উড়ে গেলেও সেখানে কিছু পাইনি তারা জানান প্রথমে প্রথম জঙ্গি বিমানটি ফিরে আসার পর আরেকটি রাফাল জঙ্গি বিমান ওই এলাকায় পাঠানো হয় কিন্তু সেখানে কোনো ইউএফও দেখা যায়নি তারা বলেন ইমফল বিমান বন্দরের উপরে ইউএফওর ভিডিও ধারণ করা হয়েছে সংশ্লিষ্ট সংস্থাগুলো সেটির বিস্তারিত বের করার চেষ্টা করছে ইমফল বিমানবন্দর থেকে ফ্লাইট চলাচলের সব সংকেত দেওয়ার কিছুক্ষণ পর ভারতীয় বিমান বাহিনীর স্টার্ন কমান্ডের শিলং সদর দপ্তর জানায় তারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সচল করেছে মিয়ানমার ভেঙে কি কয়েক ভাগ হয়ে যাবে মিয়ানমারের সামরিক সরকারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মেইন সোয়ে সতর্ক করেছেন যে তার দেশ কয়েক ভাগ হয়ে যেতে পারে সম্প্রতি প্রতিরোধ যোদ্ধাদের হাতে মিয়ানমারের সেনাবাহিনী বিশাল আকারের ভূখণ্ড হারানোর পর তার দিক থেকে এ সতর্ক বার্তা আসে মিয়ানমারের জনগণকে সামরিক বাহিনীর পাশে দাঁড়ানোর আহ্বান জানান মেইন সোয়ে কিন্তু অভিজ্ঞতা বলে তার এই আহ্বান মানুষ কানে তুলবে না সামরিক সরকার দেশের অনেক অংশের নিয়ন্ত্রণ হারালে ভীত হওয়া তো দূরে থাক মিয়ানমারের সাড়ে পাঁচ কোটি মানুষের বেশিরভাগই সেনাবাহিনী বাহিনীর পরাজয় উদযাপন করছে সামরিক জান্তা সরকার জনগণের মনোবল মনোভাব পড়তে ভুল করেছে অবশ্য এই ভুল তারা এবারই প্রথম করেনি ২০২১ সালে ক্ষমতা দখলের পর জনগণের ব্যাপক ক্ষোভ এবং লাগাতার প্রতিবাদ ও প্রতিরোধ দেখে সেনা অভ্যুত্থানের নেতারা বিস্মিত হয়েছিলেন বিরোধিতা দমনের জন্য সামরিক নেতারা নির্বিচার গ্রেপ্তার ও চূড়ান্ত মাত্রার সহিংস আশ্রয় নিয়েছেন রাজনৈতিক বন্দীদের সহায়তা দেয় এরকম সংস্থার মতে বর্তমানে ১৯৬৭৫ জন রাজনৈতিক বন্দী এখন কারাগারে এ সংখ্যা দিন মিয়ানমারসে প্রতিবাদকারী ব্যক্তিদের শান্তিপূর্ণ বিক্ষোভে সেনারা স্নাইপার রাইফেল দিয়ে গুলি চালিয়ে হত্যা করেছেন। মিয়ানমারের সেনাবাহিনী বিভিন্ন জাতিগোষ্ঠীর সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম দমাতে গিয়ে নিয়মিতভাবেই জনসাধারণের উপর শাস্তির খড়গ চাপিয়ে দিয়ে আসছে। মানুষের বসতি ও স্থাপনায় তারা ভয়ভয় বিমান হামলা করেছে। এই শুদ্ধি অভিযানে হাজারো মানুষ নিহত হয়েছে, সাত লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে।